ভারতের আসামের আইআইটি বার্ষিক সাংস্কৃতিক উৎসব আলচেরিঙ্গা দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের টিম রেনেসাঁস নৃত্য দল। দক্ষিণ এশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তিরিশটি দলকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন ট্রফি জয় করে বাংলাদেশের এ দল।
স্বপ্ন ছিল দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে নেচে নিজেদের পতাকা দেশে ওড়ানো। অবশেষে বহুল প্রতীক্ষিত সাফল্য ধরা দিল নৃত্যদল রেনেসাঁসকে। দুই হাজার তেইশে আইইউবিএটিএ বাংলাদেশের আঞ্চলিক পর্বে প্রথম হয়ে ভারতের আসামের আইআইটি গুয়াহাটিতে আলচেরিঙ্গা দুই হাজার তেইশের গ্রুপ ডান্সে দ্বিতীয় স্থান অর্জন করে রেনেসাঁস। তারই ধারাবাহিকতায় আলচেরিঙ্গা দুই হাজার চব্বিশে একবারে ভারতের সেমিফাইনালে অংশগ্রহণের আমন্ত্রণ পেয়ে বাজিমাত করে বাংলাদেশি এই তরুণেরা। ভারতের মাটিতে তাদেরই হারিয়ে ছিনিয়ে আনে বিজয়। সমগ্র উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় বার্ষিক সাংস্কৃতিক উৎসবে জিততে পেরে উচ্ছ্বসিত এ দল।
অনেক চড়াই উতরাই পার হয়ে, অনেক ভাঙা গড়ার পর ক্যাম্পাসে আমাদের পরিচয় এবং সেখান থেকে একসাথে আমাদের নতুন জার্নি, নতুন নাম রেনেসাঁস।
এর আগে কোক স্টুডিও পাকিস্তানের শিল্পী শেগিল তাদের নাচের কভার নিজের পেজে আপলোড করেন। বাংলাদেশের নাচের জগৎকে ভিন্ন কিছু দিতে চায় রেনেসাঁস, বললেন এ দলের সদস্যরা।
রেনেসাঁসের সাথে আমরা কাজ করে বা রেনেসাঁসে জয়েন হওয়ার পর এটা এটা আমাদের একটা ড্রিমই ব্যাপার।
বাংলাদেশ, বাংলাদেশের ড্যান্স টিমের রেভলিউশন, এটা আমরা আনতে চাই। বাংলাদেশের কোনো ইভেন্ট বা কোনো প্রজেক্টসে কোনো ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে শোকেস করতে গেলে যেন বাইরের দেশ থেকে কোরিওগ্রাফার্স না আনা লাগে।
ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলির সাথে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর নতুন থিম সংয়ে একসাথে নাচা, টিভিসি মিউজিক ভিডিওতে নাচ কোরিওগ্রাফ থেকে শুরু করে কে পপ প্রতিযোগিতায় বিজয়ী হওয়া, সবখানে রয়েছে রেনেসাঁস গ্রুপের পদচারণা। D B C news desk.